সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা রাখবার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি উপজেলা জামাতের সম্মানিত অফিস সেক্রেটারি এবং বত্রিশের সুরার অন্যতম সদস্য ভাই আলমগীর হোসেনকে। ভাই আলমগীর হোসেনকে কথা রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ইন্নাল হামদা আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সংগ্রামী জনতা, আজকে ফেসিবাদ পতনের এক বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত বিক্ষোভ সমাবেশে সম্মানিত উপস্থিত আছেন আজকের সমাবেশের সম্মানিত প্রধান অতিথি জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। উপস্থিত আছেন উপজেলা জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা। দীর্ঘ এক বছর পূর্বে ছাত্র জনতার ব্যানারে এদেশের আপামর জনতা কাঁধে কাঁধ মিলিয়ে ফেসিবাদ পতনের জন্য ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলেছিল। সেই ফেসিবাদ পতনের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে। সংগ্রামী জনতা, ফেসিবাদ পতনের এক বছর পূর্তি হলেও আমরা তীব্র দুঃখের সঙ্গে লক্ষ্য করছি ফেসিবাদের বিভিন্ন প্রেতাত্মা আজকে এখনো তাদের ঘাড়ে বসা। সুতরাং এই ফেসিবাদ মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। প্রয়োজন বোধে আরেকটি আন্দোলনের ডাক দিলে সেই আন্দোলনটি হবে সমস্ত জুলুম অত্যাচারের বিরুদ্ধে। ফেসিবাদ পতনের জন্য যদি আরেকবার প্রয়োজন হয় রক্ত দেওয়ার, যদি আরো প্রয়োজন হয় জীবন দেওয়ার, আমরা কি তৈরি আছি? সংগ্রামী জনতা, আগামী যে কোনো আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রাখার জন্য ফেসিবাদের সমস্ত চক্রান্ত এদেশ থেকে নির্মূল করার প্রত্যয় ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত হাজিরিন,
গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে সতেরো বছরের ফ্যাসিবাদ সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম হয়েছে। সেই নতুন বাংলাদেশকে নতুন করে সাজানোর উদ্দেশ্যে পাঁচই আগস্টে আমরা সারা বাংলাদেশে জামাতে ইসলামের পক্ষ থেকে
জামাতে ইসলামের।